ভাই রে ভাই, কুড়ি লাখ লুটে নিয়েছে, এখন তার হিসেব পাচ্ছে না। আমি তো ভেবেছিলাম শেরুর মাথায় হাত দিয়ে ও মনে হয় সত্যি কথাই বলেছে। ওই যে তোমাদের শু, এই যে চার্জিং পয়েন্টে ঝুলছে, কিছু মনে করো না, আর আমার শরীর খুব ক্লান্ত। কিন্তু এই যে লোটালুটি চলছে ইউটিউবে, এদেরকে দেখা দেখি তো সত্যি সত্যি মানুষ এবার লোটা আরও আরম্ভ করে দেবে মিথ্যে কথা বলে। আর যারা সত্যি সত্যি পাওয়ার যোগ্য তারা তো পাবে না। এ তো খুব ভয়ঙ্কর কাণ্ড হচ্ছে। মানে আমি সত্যি কালকে ম্যাডামের লাইভটা দেখছিলাম, তাতে কিছু হিসেব উনি দিচ্ছিলেন, দেখলাম হ্যাঁ সত্যি এত লাখ টাকার ফোন, এত টাকার ইন্টেরিয়ার, এত টাকার এই, তো হ্যাঁ দশ লাখ টাকা তো মোটামুটি, দশ না হোক তার কিছু কম হতেই পারে। তাহলে এত টাকা কোথা থেকে এলো? তারপরে একটা কমেন্ট দেখলাম, সেখানে পাঁচ হাজার টাকা একজন দিয়েছে। এর আগেও বিদেশ থেকে ফান্ডিং হয়েছে, যেখান থেকে কেস লড়েছে। ভাই কত টাকা তুলেছে? তাই তো ভাবি যে এত টাকা ও কোত্থেকে পায়? চাকরি করে না, শুধু ইউটিউব, কত ভিউজ হয়, তিরিশ হাজার চল্লিশ হাজার, ঠিকই তো কথা, মানে টাকা কামাচ্ছে তিরিশ হাজার চল্লিশ হাজার, তাতে ক্যাশে আইফোন, ক্যাশ, ইএমআই নয়, ক্যাশ, ক্যাশেই সব, ফ্রিজ, টিভি ভিভি সব কী সব কিনেছে, ফ্রিজ, সোফা। আশ্চর্য, সিন্ডিকেট চলছে নাকি এখানে, মানে ক্রাউড ফান্ডিং। ওর দিদি তো, যে এখন দিদি হয়েছে নতুন কিমা দিদি, সে তো বাংলাদেশ থেকে ভালো টাকা আমদানি করেছে, কৃষাণুর ছবি দিয়ে দিয়ে, মানে ফন্দীপ বাবুর ছেলের ছবি দিয়ে দিয়ে ভালো টাকা ফান্ডিং করে নিয়েছে। মানে ওদিকে ফন্দীপকে যে পঞ্চাশ হাজার দিত, পঁচিশ হাজার ওকে, তো ফন্দীপ নিয়েছে কি না জানি না, সেটা তো আইন বলবে। তবে কিমা কিন্তু ভালোই ঝেড়েছে। এখন বলে দিয়েছে, আমাকে দিয়েছে, কিন্তু কেন দেবে কেন? তাহলে এরকমভাবে তো সবাই ক্রাউড ফান্ডিং করবে, আর সবাই ব্ল্যাক মানিগুলো হোয়াইট করার জন্য দানের খাতায় লেখাবে, এগুলো তো ঠিক হচ্ছে না। তো যাই হোক, অনেক রকম ব্যাপার আছে, আমি আবার এত বুঝি না, আমার মানিও নেই, আমি ভাই গরিব মানুষ, কিন্তু লুটতেও জানি না ভাই এরকম চিটিংবাজি করে। আর আমি আশ্চর্য হয়ে যাই, একটা টিচার যার বাড়িতে থাকেন, ওর শ্বশুর টিচার সুয়ের, সে কি করে এগুলো মানে করতে সাহস পায় যে আমার বাড়িতে একজন টিচার আছে, আমি নিজে শিক্ষিত শিক্ষিতা, আমার হাজব্যান্ড শিক্ষিত, আমরা খেটে খাই, ইউটিউবটা একটা সাইডে থাকুক তা না, টোটালি তো এটা ব্যবসা করে ফেলেছে। এটাতেও হচ্ছিল না, ক্রাউড ফান্ডিং এক নয় দুই নয় কুড়ি লাখ, সেটাকে চাপা দেওয়ার জন্য আবার ঝগড়া আরম্ভ করেছিল যে ওর সঙ্গে ওর বরের ঝগড়া হয়েছে, ওর বরকে নিয়ে ও আলাদা হয়ে যাচ্ছে, এই ও আলাদা হয়ে যাচ্ছে, ওর বর ওকে ছি ছয়শো নাকা লয়সি বলেছে। বাবা, ভীষণ আত্মসম্মান বোধ, তাই বরকে ছেড়ে চলে যাচ্ছে। আচ্ছা, ক্রাউড ফান্ডিংয়ের সময় যখন ওই হাত পেতেছিল তখন আত্মসম্মানে লাগেনি, তাই না? ওই শ্বশুর মশাইয়ের থেকে নিতে খুব আত্মসম্মানে লেগেছিল, কিন্তু ক্রাউড ফান্ডিংয়ে আত্মসম্মানে লাগেনি। মানুষ একটা বংশের একটা প্রদীপের জন্য সব কিছু, অনেক কিছু খরচা করে, আর ওর শ্বশুরের অনেক আছে, অনেক আছে ইন the sense property, যে প্রপার্টি আছে তার কিছু অংশ বিক্রি করে দিলে ওর চিকিৎসা হয়ে যেত। তার জন্য একজন টিচারের, সরকারি টিচারের ছেলের বউ, যার অত বড় বাড়ি, একটা মোটামুটি স্ট্যান্ডার্ড আছে, তাকে ভিক্ষে করতে হয় না, সম্মানটা সেখানে যায়। বাড়ির লোক পাশে দাঁড়ালে সম্মান যায় না। মানে মিথ্যে কথা কোন লেভেলে বলবে? এটা নতুন গেম ছিল, সবাই যখন বুঝে গেছে। আজকের ভিডিওর কমেন্টগুলো অসাধারণ ছিল, মানে সুয়ের দর্শকরা সুকে ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করেছে, কমেন্ট দেখেই তোমরা বুঝে যাবে যে ও কত বড় মিথ্যে কথা বলছে আর কিভাবে নাটকটা করছে। ওর প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা কথা মিথ্যে। ভাই, মানুষের একটা লিমিট থাকে নিচে নামার, এদের কোনো লিমিটেশান নেই। এরা এখন কন্ট্রোভার্সি ছেড়ে কেচ্ছাই নেমেছে, আর ও জানে এই ঢং করে ন্যাকামিগুলো করলে আমাকে নিয়ে আলোচনা হবে। ঠিক আছে ভাই, কামা, তুই নয় চল্লিশ হাজার কামাবি, আমরা চার সেন্ট কামাবো, নে কামা কামা। যাই হোক, সবাই খুব ভালো থেকো। আর এই শুয়ে কথায় যে ফেঁসেছো মরবে। আর সু আর পাতানো কিমা দিদি এখন এক হয়েছে, খুব সুন্দর, এক হয়েছো, ভালো হয়েছো, কিন্তু কোন ফাঁদে যে পা দিচ্ছ সেটা তোমরা জানো না। আর আমি শিওর যে এই সু আর কিমার মধ্যে বিরাট কথা হয় ফোনে, সেটিং করে ভিডিও নামাচ্ছে। আর কথাটা আজ থেকে নয়, যবে থেকে ম্যাডামের সঙ্গে কিমার টাকা টাক টাকা টাক লেগেছে তবে থেকেই এদের কথা শুরু হয়ে গেছে, মানে সু আর কিমার কথা শুরু হয়ে গেছে। তাহলে বুঝতে পেরেছো ব্যাপারটা? শত্রুর শত্রু আমার বন্ধু হয়ে গেছে, মানে ম্যাডাম শত্রু, ম্যাডামের শত্রু কিমা এখন, মানে কিমা ম্যাডামকে শত্রু বানিয়েছে, তাই এরা বন্ধু। দেখো, ম্যাডামকে আমি এর মধ্যে কন্ট্রোভার্সির মধ্যে আনতে চাই না, কারণ উনি হচ্ছেন ল, উনি ক্লায়েন্ট পাবেন, উনি কেস লড়বেন, উনি পেলেই উনি যাবেন। কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে কিছু জনের রূপ গিরগিটির মতন বদলাতে দেখে ভাই আমাদের সত্যি হাসি পায়। দেখো, কিছুজন কিন্তু আমরা এক আছি চিরকাল, মানে সুলতাদি, আমি, বিশাখারা, হ্যাপি ফ্যামিলি আর কি, সুলতাদি, বিশাখা, সঞ্জয়, আমরে, সঞ্জয়, আমি, বিশাখা, সুলতাদি, আর হচ্ছে নূপুরদি, এরা আমরা কিন্তু প্রথম থেকে এক আছে, আমাদের মধ্যে কিন্তু কোনো ঝেঁটা পেটাপেটি নেই, ঠিক আছে? আমরা এই কজন। এখন যেমন মিঠুদি, মিঠুদি আগে ওদের দিকে একটু ছিল, এখন আমাদের সঙ্গে হয়ে গেছে, মানে কিন্তু ওনার মধ্যে ওইগুলো নেই। মিঠুদির মধ্যে আমি দেখিনি যে চুগলিবাজি বা কিছু। এদের মধ্যে দেখো একবার এই সাইড একবার ওই সাইড, কারণ এদের কন্টেন্ট করে খেতে হয়, আমাদের ওসব হিংসা হিংসিও নেই, রেশারেশিও নেই। সমঝ গয়ে, সমঝ গয়ে আর ব্লগ তো ঠিক আছে, এখানেই রাখছি। সুয়ের কমেন্টগুলো অবশ্যই পড়বেন, আমার স্টোরেজ থাকলে আমি পড়ে পড়ে শোনাতাম। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।